রাস্তাঘাটে যাওয়ার পথে টাকে মেরে দিছিল আমারে। টাকে তিনি মনে করেন নেগুনার গাড়িতে মেরে দিছিল। মাঘ মাসে কুয়াশা শীত আসছিল তখন, জারের দিন, শীতের দিনে।
আচ্ছা, মানে ট্রাকে মাইরা দিছে লেগুনা।
হ্যাঁ হ্যাঁ, টাকে মেরে দিছিল।
আপনি কি করেন এমনিতে?
আগে টাঙ্গাইলা শাড়ির ব্যবসা করতাম,
মানে টাঙ্গাইলের শাড়ি কি দোকান ছিল না হাইটা হাইটা বেচতেন?
হাইটা হাইটা বেচতাম, দোকানে দোকানে বেচতাম।
হাইটা হাইটা বেচতেন।
হ্যাঁ, দোকানে দোকানে ব্যবসা করতাম, দিতাম পাইকারি সিল দিতাম।
ও হ্যাঁ,
আবার কাপড় বানাইতামও, টাঙ্গাইল শাড়ি কাপড় বানাইতাম আমি মেশিন নে।
আচ্ছা।
এখন বর্তমানে তো চলার কোনো কোনো খোঁজ নাই, ওষুধপাতি নাকি পোলাহানের লেখাপড়া আছে দুজন পোলাহানের, তাতে মনে করেন যে আমি
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 3 মেয়ে 2 ছেলে,
মেয়েরা কি বিয়ে হয়েছে?
2 মেয়ে বিয়ে হয়েছে, ছেলেও একটা বিয়ে করে শ্বশুরবাড়ি কোনো থাকে না।
হ্যাঁ। তো ছেলে আপনারা দেখে না?
আর দুইটা বাচ্চা আছে ছোটো ছোটো, ওরা একাই বিয়ে করে গেছে গা।
ছেলে বিয়ে করাইছেন? একাই বিয়ে করছে, আপনারা দেখে না?
হ্যাঁ, একাই বিয়ে করে গেছে না।
তা আপনারা চলেন কিভাবে?
সাহায্যের মধ্যে উঠিয়া চলতেছি, হাত পেতে চলতেছি, ওই দিন ভাত চলে, ডাল ভাত খেয়ে পারি আর কি।
মানে মানুষের কাছে হাত পাইতা চলেন।
এই কষ্ট।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে তাদের ঘর বাড়িটা একটু দেখাই। যে তাদের ঘর বাড়ি দেখেন, এই অবস্থায় তারা থাকে, মানে থাকার মতো পরিবেশ না, তারপর এরা থাকতেছে, এই হলো অবস্থা। তো আপনারা যদি তার পাশে একটু দাঁড়ান, হয়তো সে একটু ভালোভাবে চলতে পারবো। তার ট্রিটমেন্টের যে খরচটা, এটাও হয়ে চালাইতে পারেন। আপনার কি ঔষধ পানি কেমন কি লাগে মাসে?
মাসে মনে করেন যে দুটো ইংলিশ লাগে 1800 টাকা, আর আবার তাতে মনে করেন যে ডায়াবেটিসের ওষুধ মুষুধ দেওয়া, তাতে মাসে মনে করেন যে আমার 10,000 টাকা লাগে।
10,000 টাকা লাগে। এখন আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, কিভাবে করবে?
তাহলে মনে করেন যে কোনো একটা ব্যবস্থা করবো, আর নাহলে দোকানপাট
মানে আপনার নাম্বার আছে, মানে যোগাযোগ নাম্বার, মানে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে যদি কেউ আপনার পাশে দাঁড়ায়, ওটার নাম্বার আছে যোগাযোগ করার?
নাম্বার তো আছে, কিন্তু নাম্বার তো আমি কইয়া পারি না, সব মুখস্থ করতে না।
আপনি মুখস্থ কইতে পারেন না? আপনি মুখস্থ না কইতে পারলে তো জনগণ ভাববে যে এটা ফেক।
না না,
নিজের নাম্বার নিজে কইতে পারলে ভালো, একটু কন, চেষ্টা করেন।
আমি তো কইতে পারি না তো, কই হালে তো তাহলে তো ফার্স্টেই কই হারতাম যে না কই হারি,
আচ্ছা, কোনটা আপনার নাম্বার একটু বাইর করেন। দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি তার পাশে দাঁড়াতে চান, মানে যদি ইচ্ছা করেন যে না তারে আমরা 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকা যে যা পারেন দিয়া তার পাশে দাঁড়াইতে পারবেন।
বাড়িতে পারি না,
বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, তারা বাংলাদেশের অসহায় মানুষের জন্য বিশাল ভূমিকা রাখেন। আর এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, যদি সাহায্য করতে নাও পারেন, এই ভিডিওটা শেয়ার করে কিন্তু আপনি তার পাশে দাঁড়াইতে পারবেন আপনারটা শেয়ারের মাধ্যমে। কারণ এই ভিডিওটা সবাই দেখবে, উচ্চবিত্তমান যারা আছে তারা সাহায্যের হাত বাড়ায় দিবে। আপনি নাম্বারটা বলতে পারবেন?
না পারি না।
পারবেন না? আচ্ছা দর্শক, নাম্বারটা আমি বলি ওনার। আপনার এটা কি বিকাশ নগদ আছে?
হ্যাঁ হ্যাঁ, বিকাশ নগদ আছে, নগদ নগদ আছে, বিকাশও আছে, তো এটাই এক সিম।
নগদ আছে? বিকাশ নগদ, নগদ বুঝেন নগদ। আচ্ছা, এটা হলো ওনার বিকাশ নগদ দুইটাই আছে। আচ্ছা, নাম্বারটা হচ্ছে 01701 322 320। নাম্বারটা আমি আবার বলছি, 01701322320। আপনারা এই নাম্বারে কথা বলবেন আগে ওনার সাথে, যদি উনি ফোন ধরে কথা বইলা কনফার্ম হয়ে তারপরে আপনার সাহায্য পাঠাইবেন, এর আগে পাঠাইবেন না। তো দেশবাসী যারা এই ভিডিওটা দেখতে আছে, মানে যারা এই ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ভালো কই, ভালো জানি আমাদের সহযোগিতা যদি করে, তাহলে তাকেও আউসুলা যদি ভালোভাবে চলা হারে, খাইতে পারে, পোলাই পোলান দেয়, তো ভালো কথা। আমরা গোয়াতে সহযোগিতা পাইলাম, এটাই তো কামনা।
আচ্ছা, যাই হোক দর্শক, এই ভিডিওটা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।